আপা, প্রাপ্তবয়স্কদের পায়খানা কষা, এই সমস্যাটির সমাধান কিভাবে হবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কমন একটা সমস্যা নিয়ে আমরা সবসময় ভুগে থাকি। অনেক সময় এটা আমরা হয়তো অনেকের সাথে আলাপও করে থাকি বা নিজে নিজে অনেক কিছু করে থাকি। সেটা হলো যে যাদের হলো পায়খানাটা একেবারে ক্লিয়ার না হয় না, আমরা মেডিকেল ভাষায় যেটাকে কনস্টিপেশন বলি বা বাংলায় কোষ্ঠকাঠিন্য বলি, অথবা অনেকে পায়খানা কষা এইরকম শব্দও কিন্তু ব্যবহার করে থাকে। একটা কথা মনে রাখবেন যে আমরা সবসময় আমাদের ব্রেন দিয়ে চলি। আমাদের সেকেন্ড ব্রেনটাকে বলা হয় আসলে কোলন। আপনার ইন্টেস্টাইনের বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট। আপনি কোন ধরনের খাবার খাচ্ছেন তার উপরে কিন্তু আপনার ইন্টেস্টাইনের পারফরমেন্স রিলেটেড আছে। আমি আমার অনেকগুলো ভিডিওতে আসলে বলেছিলাম যে খাবার তালিকা আমাদের যাই থাকুক না কেন 25% আমাদের টোটাল ক্যালোরির মধ্যে ফাইবার থাকতে হবে। তার মধ্যে যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন বা পায়খানা কষা থাকে প্রাপ্তবয়স্কদের মধ্যে, তাদেরকে এটার পরিমাণ আরেকটু বাড়াতে হবে, 30% হতে পারে এটার পরিমাণ। সো এই 30% আপনি কীভাবে অ্যালোকেট করবেন? এই 30% আপনি ব্রেকফাস্টে, আমরা অনেক সময় আছে রুটি খাচ্ছি, সবজি খাচ্ছি, ডাল খাচ্ছি, তার পাশাপাশি যদি একটু শসা, টমেটো র থাকে সেটাকে যদি চিবিয়ে খান, এখান থেকে ফাইবার পেয়ে যাচ্ছেন। নর্মালি লাল আটার রুটিতে কিন্তু আপনার ফাইবার থাকছে। এছাড়া আপনি খাবারকে ভালো করে কিন্তু চিবিয়ে খাচ্ছেন কিনা সেটা খুব গুরুত্বপূর্ণ। সাধারণত সবজি খেলেই কিন্তু আমরা ফাইবার পেয়ে যাই, তারপরেও অনেকে কমপ্লেইন করেন যে বাউলটা ঠিকমতো ক্লিয়ার হচ্ছে না। অনেকে আছেন প্রচণ্ড স্টমাক ঠেসে খাবার খান, তাদেরকে বলবো যে একেবারে অ্যাবডোমেন ভরে খাবার খাওয়ার কোনো কিছু নাই। এক্ষেত্রে আপনার ডাইজেশন মেটাবলিক পাওয়ারটা নষ্ট হয়ে যায়। নর্মালি স্টমাকের 3 ভাগের 1 ভাগ খাবার থাকবে, 1 ভাগ পানি থাকবে, 1 ভাগ খালি থাকবে, তাহলে আপনার ডাইজেশনটা খুব ভালো হবে। যারা খুব ফাস্টার ইটিং করেন, খুব দ্রুত অল্প সময়ে একটা রুটি খেতে 2 মিনিট সময় লাগছে, তাদের কিন্তু পায়খানাটা কষা হবে, কারণ খাবারকে ভালো করে চুইং করছেন না, খাবার ভালো করে মেল্ট হচ্ছে না আপনার স্টমাকের সাথে। খেয়াল করে দেখেন, যখন কোনো খাবার খাই আমাদের দাঁত, জিহ্বা, আশেপাশ থেকে প্রচুর স্যালাইভা আসে। সো আমরা যখন ভালো করে চুইং করে খাবার খাই তখন কি হয়, স্যালাইভাগুলো মিক্সড হয়ে যায়। কিন্তু আপনি যখন ভালো করে চুইং করবেন না, দাঁতের পারফরমেন্সও ভালো হলো না, জিহ্বার পারফরমেন্সও ভালো হলো না। এই প্রত্যেকটাই কিন্তু আপনার পরিপাকতন্ত্রের সাথে রিলেটেড, অর্থাৎ খাবার পরিপাক শুরু হয়ে যাচ্ছে মুখে দেওয়ার সাথে সাথে। সেজন্য সেখান থেকে ভালো করে যখন খাবারকে চুইং করে আস্তে আস্তে ভিতরে দিবেন, পাকস্থলী, স্মল ইন্টেস্টাইন, বিগ ইন্টেস্টাইনে যখন যায়, ক্ষুদ্রান্ত বৃহদান্ত্রের কথা আমরা বলে থাকি, বডির প্রত্যেকটা অর্গান কিন্তু এখান থেকে নিউট্রিশন পায়, বুঝতে হবে। এবং আস্তে আস্তে ডাইজেশনটা শুরু হয় পাকস্থলীতে যাওয়ার পরে আমার লিভার, কিডনি সব অর্গান ফাংশন করে। সো খাবারকে যত ভালো মেল্ট করবেন তত আপনার কিন্তু কনস্টিপেশনটা রোধ হয়ে যাবে। এরপরে দেখবেন যে আপনার বডিটা খুব বেশি ডিহাইড্রেট, অর্থাৎ আপনি খাবার খাচ্ছেন কিন্তু বডির চাহিদা অনুযায়ী আপনার বডিতে কোনো পানি নেই। সো পানি যখন না থাকবে তখন কিন্তু বাউলটা ভালো করে তৈরি হতে পারবে না। ফাইবার এবং পানি এ দুটো পর্যাপ্ত পরিমাণে আপনার শরীরে থাকলে যে ধরনের খাবার আপনি খাচ্ছেন সেটা কিন্তু আপনার বাউলটাকে তৈরি করে খুব স্মুথলি ক্লিন করে দিচ্ছে। যখনই দেখবেন বাউল স্মুথলি ক্লিন হচ্ছে না, তার মানে আপনার খাদ্য তালিকায় ফাইবার ভালো ছিল না এবং হলো আপনার পানির পরিমাণ কম ছিল। আরেকটা বিষয় হলো যারা রাতে ঘুমান না, লেট নাইটে ঘুমান, তাদের কিন্তু খাবার ভালোভাবে ডাইজেশন এবং মেটাবলিজম হবে না। কারণ ডাইজেস্ট হওয়ার প্রপার টাইম হলো রাত 10টা থেকে রাত 2টা। প্রাপ্তবয়স্ক মানুষ যারা রাতে জেগে মোবাইল চালায় বা টিভি দেখে, তাদের কিন্তু এই টাইমটায় তারা রেস্টে গেল না। সো তার স্টমাক বা তার যে অর্গানগুলো পারফর্ম করলো, সেই পারফরমেন্স কিন্তু হলো না। যখন সে দিনের বেলা তখন বাউল ক্লিয়ার করতে চাইবে, অটোমেটিক কিন্তু তখন পারফেক্ট টাইমে হবে না। সবাই একটা নির্দিষ্ট টাইমেই কিন্তু বাউলটাকে ক্লিয়ার করতে চায়। এই বিষয়টা একটু বলবো যেটা কিন্তু একটা সাইকোলজিক্যাল বিষয়। দিনের যে কোনো সময় আপনার বাউল ক্লিয়ার হতে পারে, এটা কোনো যখন প্রেশার আসে অটোমেটিক্যালি হবে। অনেকের বিভিন্ন উপায়ে প্রেশারটাকে ন্যাচারালি না হয়ে অনেকভাবে আনার চেষ্টা করে থাকেন, তাদেরকে বলবো এটা সাইকোলজিক্যালি আপনি নেবেন না। যখন এটা ন্যাচারাল হওয়ার তখন কিন্তু অটোমেটিক্যালি হবে। এবং 2 থেকে 3 দিন পরে টয়লেট হলেও কিন্তু সেটা যে টয়লেট কষা তা আমরা বলবো না। কারণ আপনার যদি 2 থেকে 3 দিন পরে বাথরুম সেটা যদি স্মুথলি হয় তাহলে কিন্তু এটা নর্মাল। ইউরিন পাসের বিষয়টা হলো এটা এভরিডে হতে হবে। একজন অ্যাডাল্ট মানুষের 6 থেকে 7 বার ইউরিন পাস হতে হবে। আর বাথরুমের বিষয়টা অর্থাৎ টয়লেটের বিষয়টা বলবো যে এটা যদি আপনার সপ্তাহে 2 থেকে 3 দিনও হয়, সেটা যদি 2 থেকে 3 দিন পরে স্মুথলি হয়, this is normal. But এটা এভরিডে হতে হবে এমন কোনো কথা নেই। যারা এভরিডে চান তাদেরকে আমি দেখেছি তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যান যে বাথরুম ক্লিয়ার না হলে বাসা থেকে বের হতে পারছেন না, অন্য কোনো কাজে মনোযোগ দিতে পারছেন না, অর্থাৎ এটা তার রেগুলার প্র্যাকটিস। সেক্ষেত্রে বলবো যে আপনার খাবারের তালিকা যদি ঠিক থাকে, পানির পরিমাণ ঠিক থাকে, ঘুম ঠিক থাকে, স্ট্রেস ঠিক থাকে, ম্যানেজ করতে পারেন, তাহলে দেখবেন আপনি আপনার এই বাউলটা রেগুলার ক্লিয়ার হচ্ছে। এবং এটাকে আমরা তখনই সিকনেস বলবো যখন আপনি বাউল ক্লিয়ার করতে ব্লিডিং হচ্ছে, আপনার খুব প্রচণ্ড কষ্ট হচ্ছে বা আপনি ব্যথা পাচ্ছেন, তখন কিন্তু এটা ডিজিজে চলে যায়। তাই এটা ডিজিজে যাওয়ার আগেই আপনাকে খেয়াল করতে হবে আপনার খাবারে পর্যাপ্ত পরিমাণ ফাইবার রেখেছেন কিনা। আমি ছোটোখাটো কয়েকটা খাবারের কথা বলবো, যেমন কিশমিশের কথা আমরা অনেকেই জানি। যাদের এটা আসলে প্রবলেম পারিবারিকভাবে তাদেরকে বলবো যে সপ্তাহে 3 থেকে 4 দিন আপনার খাবারে 10 থেকে 15টা কিশমিশ সারা রাত ভিজিয়ে রেখে সকালে সেই কিশমিশ পানি সহ খাবেন, দেখবেন এটাতে খুব ভালো ক্লিয়ার হবে আপনার বাথরুমটা। পাকা পেঁপের কথা আমরা জানি, প্যাকটিন থাকে, সো প্যাকটিন কিন্তু আমাদের বাউলটাকে ক্লিয়ার করে দেয়। পাকা পেঁপে আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। পাকা কলা আমাদের খাদ্য তালিকায় থাকতে পারে, যেটা বাউলটাকে সুন্দর করে ক্লিয়ার করে দেয়। অনেক বেশি দুধ খেলেও কিন্তু বাউলটা মানে কোষ্ঠকাঠিন্য তৈরি হবে, কিন্তু আবার বডির প্রয়োজনে যতটুকু কুসুম গরম দুধ, এটা কিন্তু আবার বাউলটাকে ক্লিয়ার করে দেয়। তাই অনেকে আছেন যে দুধ খেলে বলে যে তার কনস্টিপেশন তৈরি হয়েছে, যদি হয়ে থাকে তাহলে আপনি দুধ বাদ দিয়ে টক দইটাকে খাবেন, একটু কালি জিরা বা জিরা মিক্সড করে আপনি খাবেন, দেখবেন আপনার বাউলটা খুব সুন্দর করে ক্লিয়ার হয়ে যায়। যারা জিরার গুঁড়া খেতে অভ্যস্ত, জিরা পানিটা তৈরি করে বাসায় খাবেন, দেখবেন এভরিডে আপনার বাউলটা ক্লিয়ার হবে। এছাড়া সিজন অনুযায়ী যে শাকগুলো আমাদের থাকে খাদ্য তালিকায় মিনিমাম 3 থেকে 5 দিন সিজনাল শাকটা রাখবেন এবং খুব ভালো করে চুইং করে খাবেন। ভালো করে তেল দিয়ে এটাকে রান্না করতে হয় যেন এটা সহজে হজম হয়ে যায় এবং আপনার বাউলটাকে তখন সে ক্লিয়ার করতে পারে।